মুখ্যমন্ত্রীর নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের সহযোগিতায় ঘাটাল থানার উদ্যোগে বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকায় চলছে ত্রাণ সামগ্রী বিতরণের কাজ। কোথাও বন্যা কবলিত এলাকার মানুষের হাতে পুলিশ কর্মীরা তুলে দিচ্ছে নতুন বস্ত্র, ত্রিপল, শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় জিনিস। আবার কোথাও পৌঁছে দেওয়া হচ্ছে রান্না করা খাবার।
আজকে এখানে আমাদের থানা থেকে এখানে আজকে উনিশ দিন বন্যা আমরা ভুগেছিলাম, আজকে যা ত্রাণ পেলাম, খিচুড়ি খেয়েছি, তিরপল দিয়েছে, চাল দিয়েছে, ডাল দিয়েছে, ধুতি দিয়েছে, এইগুলো পেয়েছে। প্রথম ত্রাণ দান পেলাম, আমাদের থানা থেকে এসেছেন, থানা থেকে পেয়েছি। থানা ওদের তো ভালোই বলবো যে হ্যাঁ, আমরা আজ- আজকে উনিশ দিন হলো, উনিশ দিন পাইনি, আজকে পেয়েছি, এটাই বলবো।
আজ এই ত্রাণ বিলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়।
আপনারা জানেন যে সম্প্রতি ঘাটালে যে বন্যা বিধ্বস্ত প্রচুর বন্যা হয়েছে এবং বন্যা বিধ্বস্ত মানুষদেরকে আমরা আমাদের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু অনুদান দিলাম। কিছু আমরা এখানে প্রায় একশো মতো লোককে রান্না করা খিচুড়ি এবং আমাদের শাড়ি, ধুতি, কাপড়, চাল, তিরপল, ডাল এগুলো মানুষকে দিলাম। আমরা চেষ্টা করব এরপরে এটাকে কন্টিনিউ করে, আমরা এর আগেও অনেক জায়গাতেই দিয়েছি, আমরা এটা আবার আমরা শুরু করেছি কমিউনিটি কিচেনের মাধ্যমে আমরা দুস্থ মানুষদেরকে খাবার প্লাস এই আমাদের যে সমস্ত বন্যা ত্রাণের জিনিস আছে সেগুলো আমরা মানুষকে দান করছি। আমরা আশা করছি আরও কিছুদিন আমরা এটাকে কন্টিনিউ করব।
জেলা পুলিশের এই উদ্যোগে খুশি ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।